Hello friends, good morning. তো ভোর ভোর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা এখন বেরিয়েছি পুরীর উদ্দেশ্যে। এখন বন্দে ভারত ধরবো, আর যেহেতু ফার্স্ট টাইম আমি বন্দে ভারতে উঠবো, তো ভীষণ মজা হচ্ছে। আর স্পেশালি পুরী যাচ্ছি এটা ভেবে ভীষণ মজা হচ্ছে। তো আমরা যাচ্ছি এখনই, তার মেন কারণ হলো আমাদের একটা মানত ছিল দুনি হওয়ার পর, তো দুনির পুজো দেওয়ার জন্যই মেনলি এই টাইমটায় যাচ্ছি। আর যেহেতু বন্দে ভারত খুব সকালবেলা, সেই জন্য আমরা ভোরবেলা বেরিয়ে পড়েছি। এখনও আকাশ মানে একদম অন্ধকার হয়ে আছে, চারিদিকে লাইট জ্বলছে, তো ভীষণ মজা হচ্ছে। এত সকালবেলা কোথাও যাই না, যেহেতু খুব তাড়াতাড়ি বেরোতে হবে সেহেতু খুব ভোরে উঠে পড়েছি ঘুম থেকে। প্রায় তিনটে নাগাদ উঠেছি। দুনিকেও তুলে ফ্রেশ করিয়ে দিয়ে ড্রেস ফ্রেশ পরিয়ে দিয়ে আমরা একসাথে বেরিয়ে পড়েছি। আর দুনি গাড়ির মধ্যে এত মজা করছে যে ও ঘুমাতেই চাইছে না। অন্য সময় গাড়িতে উঠে ঘুমিয়ে পড়ে, আজকে এতটাই মজা করছে ও ঘুমাচ্ছে না। চারিপাশটা এত সুন্দর লাগছে ভোরবেলা। তো ভোরবেলা সেহেতু যেহেতু কোথাও যাওয়া হয় না, মানে ভীষণ ভালো লাগছে এরকম দৃশ্য দেখতে চারিদিকে। তো চলে এসেছি আমরা হাওড়া স্টেশন। আমি আর দুনি হাঁটছি, আর ওর পাপা আগে যে যাচ্ছে ওর পাপা। আর একটাই ট্রলি নিয়েছি, তার মধ্যে বেশি কিছু নিইনি, মানে বেশি ব্যাগ করিনি, কারণ বেশি ব্যাগ করলে আমাদের নিয়ে বেরোতে খুব অসুবিধা হয়, যেহেতু দুনি আছে সাথে। একটাই বড় ট্রলি নিয়েছি, তার মধ্যে সব গুছিয়ে নিয়েছি। আর আমার একটা ছোটো হ্যান্ডব্যাগ নিয়েছি, দুনি টুকটাক খাবার আছে। এই যে আমরা হাওড়া স্টেশনে এসে চা খাচ্ছি, দুনি রানি দাঁড়িয়ে আছে, হাই করছে সবাইকে। এখন মনে হয় একটু ঘুম ঘুম পেয়েছে। তো এই যে আমরা ওয়েট করছি ট্রেন আসার জন্য, তো ট্রেনটা এখনও দেয়নি। আর আমি বন্দে ভারত মানে ট্রেনটাই এখনও চোখেই দেখিনি, ফার্স্ট টাইম দেখব। ওদের থেকে বেশি এক্সাইটেড আমি, কারণ ওর পাপা দেখেছে, চড়েওছে, মানে উঠেওছে ট্রেনে। আর আমি ফার্স্ট টাইম যেহেতু আমার ভীষণ মজা হচ্ছে যে কখন আসবে এইসব ভেবে বসে আছি। তো দেখো হাওড়া স্টেশনে প্রচুর লোক, আর এখন আকাশটা ভীষণ সুন্দর লাগছে, ভোর ভোর আকাশটা দারুণ লাগছে। তো চলে এসেছে আমাদের ট্রেনটা, আসছে। যত কাছাকাছি আসছে তত ভীষণ ভালো লাগছে, যে মনে হচ্ছিলো কখন ট্রেনের মধ্যে উঠবো, দেখবো ভিতরটা কী আছে কীরকম। এই যে এসে গেছে, দারুণ, মানে ভীষণ সুন্দর লাগছে সামনে থেকে, খুব ভালো। আর আমাদের যেহেতু ফার্স্ট ক্লাস এসি ছিল, আমাদের মানে ট্রেনটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, সিটগুলো দারুণ ছিল। আমরা উঠে পড়েছি ট্রেনের মধ্যে। এই ট্রলিটাকে উপরে তুলছে ওর পাপা। এই যে আমাদের সিট।
আমার দুনি রানি দাঁড়িয়ে আছে এখানে। এটা আমাদের সিট না, যদিও এক সাইডে দাঁড়িয়েছিল, সবাই যাতায়াত করছিল বলে। যে আমাদের সিট এটা। ওর বাবা ব্যাগটা তুলে দিল উপরে। আর তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি বাথরুমটা। বাথরুমটা আমার ভীষণ ভালো লেগেছে। এই যে ওয়াশরুমটা, আমরা বসে পড়েছি সিটে। ট্রেনটা এবার ছাড়বে ছাড়বে হচ্ছে। তো ট্রেন ছেড়ে দিয়েছে, দুনি ঘুমিয়ে পড়েছে। সকালবেলা আমাদের চা চা দিয়ে গেছে আর একটা ওটসের বিস্কিট, মানে বিস্কিটটা ভীষণই টেস্টি। আর ট্রেনের খাবার আমার ভীষণ ভালো লাগছে খেতে।
কাঁচের কাপ।
তো আমি কাগজের কাপ নিইনি, আমি এমনি কাঁচের কাপ নিয়েছি, কারণ কাগজের কাপে চা খেতে ভীষণ গরম লাগে। আর দুনি যেহেতু আছে, ও মানে ঠেলাঠেলি করে না, গায়ের মধ্যে পড়ে যাবে, ওই জন্যে আমি হ্যান্ডেল দেওয়া কাঁচের কাপ নিয়েছি। ওদের অপশান ছিল কাগজের কাপও নিতে পারি, এরকম কাঁচের কাপও নিতে পারি। তো ফার্স্ট টাইম চায়ের হচ্ছে ওই স্যাশেগুলো দিয়ে গেছিলো, তো সেকেন্ড টাইম এসে গরম জল দিয়ে গেল। আর চাটা খুব সুন্দর খেতে লাগছিলো সকাল সকাল ট্রেনের মধ্যে চা। আর যেহেতু আমার হাজব্যান্ড বানিয়ে দিয়েছিল, এটা আমার আরোই ভালো লাগছিলো খেতে। তো বানিয়ে দিচ্ছে চাটা, যেহেতু আমি দুনিকে কোলে নিয়ে আছি সেজন্য ও হেল্প করছে আমাকে। দুনিকে ট্রেনে এসেই ফার্স্ট টাইম আমি সেরেলাক খাইয়ে দিয়েছিলাম, কারণ সকালবেলা উঠেই নিয়ে চলে এসেছিলাম, ও কিছু খায়নি। ট্রেনে এসেই ওকে সেরেলাক খাইয়ে দিয়েছিলাম। আর সেরেলাকটা ও খানিকটা পরেই বমি করে দিল, ওর আবার ড্রেস চেঞ্জ করলাম, কারণ ও সেরেলাকটা মানে লক্ষ্য করছি বাইরে বেরিয়ে রাস্তায় বা বেরোনোর আগেই খেয়ে নিয়ে নিয়ে খাইয়ে নিয়ে বেরোলে ও বমি করে ফেলছে। তো ভাবলাম সেরেলাকটা দেওয়াই যাবে না, বাইরে কোথাও বেরিয়ে বা যাওয়ার আগে ওকে খাওয়ালেই বমি করছে। তো ভেবে রেখেছি আর দেবো না, এই লাস্ট টাইম দিলাম এটা রাস্তায় বেরিয়ে, তো আর দেবো না ভেবে রেখেছি। আমাদের চেয়ারগুলো চারিদিকে ঘোরানো যাচ্ছিল, তো বেশ ভালো মজা হচ্ছিলো ট্রেনের মধ্যে, যে যেদিকে ইচ্ছা ঘুরিয়ে বসতে পারছিলাম। আর দুনি অনেকটা জায়গাও পাচ্ছিলো ট্রেনের মধ্যে, সামনেটা অনেকটা জায়গা আছে ওর ঘুরে মানে দাঁড়িয়ে থাকার, খেলার ওর অনেকটা জায়গাও ছিল। যাই হোক, দুনি এখন ঘুমিয়ে পড়েছে ও, কারণ ও তো অনেক ভোরে উঠেছে আর গাড়িতে একটুও ঘুমায়নি, তো এখন ট্রেনের মধ্যে ঘুমিয়ে নিচ্ছে সেই জন্য।
আর ও ঘুমিয়ে নিচ্ছে, ভালো হয়েছে, তাহলে চাটা ভালো করে খাওয়া যাবে, কারণ ও চা খেলে ভীষণ ডিস্টার্ব করে, চা খাওয়ার জন্য বায়না করে, তারপরে চায়ের কাপ নিয়ে কাড়াকাড়ি শুরু করে দেবে, যেহেতু ট্রেনের মধ্যে অসুবিধা তো হবেই। তো যাই হোক, ঘুমিয়ে পড়েছে। আর আস্তে আস্তে সূর্য ওঠা শুরু হয়েছে, আকাশটা ভীষণ ভালো লাগছে। প্রিয় মানুষদের সাথে ঘুরতে যাওয়া, তার সাথে এরকম আকাশ, এরকম ট্রেন, মজা তো ভীষণই লাগছে। এই যে আমার দুনি রানী ঘুমাচ্ছে আমার কোলের মধ্যে। আর বন্দে ভারতটা মানে ভীষণই ভালো সব দিক থেকে। একটা প্রবলেম হচ্ছে আমার মতো যাদের ছোট বাচ্চা আছে তাদের একটু প্রবলেম, বাচ্চাদের সবসময় কোলে বসিয়ে নিয়ে যাওয়া খুব মুশকিল। তো দুনি উঠেও পড়েছে ঘুম থেকে, এবার দেখছে কি করবে না করবে ও ভেবে পাচ্ছে না। আর ও উঠে ভাবছে আমি কোথায়, এটা মানে উঠে বুঝতে পারছে না। তো যাই হোক, ট্রেনের মধ্যে বাচ্চাদের নিয়ে যেতে গেলে খুব মুশকিল, ওদের যদি না সিট থাকে। বন্দে ভারতে সব ঠিক আছে, চেয়ার কার যেহেতু এটাই প্রবলেম, একভাবে নিয়ে ওরকম বসে আসা যাওয়াটা খুব মুশকিল। আর দুনি ট্রেনের মধ্যে খুব বায়না করছিল কোলে বসবে, আমার কোলেই বসবে, ওর পাপার কোলে যাবে না। যাই হোক, আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। ব্রেকফাস্টে অনেক কিছু ছিল, কলা, তারপরে দিয়েছিল কর্নফ্লেক্স, তো এটা দিয়েছিল একটা মাফিন, ব্রাউন ব্রেড দিয়েছিল দু পিস, আর বাটার দিয়েছিল, আর ছিল জ্যাম, আর কেচাপ ছিল, দই ছিল, আর একটা ম্যাঙ্গো ড্রিঙ্ক দিয়েছিল, আর একটা প্যাকেট ছিল, তার মধ্যে ছিল টুকটাক কিছু খাবার। যে আর এখানে খাবারের টেস্ট ভীষণই ভালো ছিল। তো এর মধ্যে দিয়েছিল ফ্রেঞ্চ ফ্রাই আর বয়েল ফিশ আর অমলেট। অমলেটটা একটু পেঁয়াজ দিয়ে ভেজে দিয়েছিল, খুব টেস্টি ছিল। তো দুনিও খাচ্ছে আমাদের সাথে টুকটাক, কারণ যেহেতু সেরেলাক খেয়ে বমি করে ফেলেছিল, তো আর কিছু খাওয়াইনি। তো ব্রেকফাস্টের পরে দিয়ে অপশান ছিল যে চা না কফি, আমি নিয়েছিলাম কফি, আমরা দুজনেই কফি নিয়েছিলাম, ভীষণ ভালো লাগছিলো খেতে। তো আবার কফি দিয়ে গেল, ওর পাপা বানিয়ে দিল কফিটা। তো এইবারে নিয়েছিলাম কাগজের কাপ, কারণ এবারে আর কোনো অপশান ছিল না মনে হয়। তো যাই হোক, কাগজের কাপই নিয়েছিলাম এইবারে। আর দুনি ভীষণ বায়না করছিলো চা খাওয়ার জন্য, ওর জন্য আবার এক্সট্রা একটা কাপ নিলাম, তার মধ্যে চা একটুখানি কফি ঢেলে ওকে দিলাম। তো একটু শান্ত ছিল। আর যেহেতু জলটা ভীষণ গরম ছিল, একটু ভয় ভয় ছিলাম যদি গায়ে পড়ে যায়।
ট্রেনের মধ্যে দুটো ছোট বেবির সাথে আলাপ হয়েছে, তো দুনি তাদের কাছেই সবসময় আছে, আমাদের অপোজিটের সিটেই বসেছিল তারা। তো তাদের সাথে ভীষণ মজা করছে, আর এতটাই মজা করছে দুনি যখন ঘুমিয়ে পড়ছে তখন ওদের আবার মন খারাপ হয়ে যাচ্ছে, যে ওরা ভাবছে কখন দুনি উঠবে কখন দুনি উঠবে। আর ভীষণ কিউট এই দুটো বাচ্চা, আর ওরা মানে দুজনে প্রচুর গল্প করে যাচ্ছে পাশে বসে বসে, তো ভীষণ ভালো লাগছিল ওদেরকে আমার। আর দুনি এখন ওদের সাথে খেলছে, দুজনের কান ধরে রেখে দিয়েছে, একবার ওর কান ধরছে একবার এর কান ধরছে। তো আবার বায়না করে এসেছে ওর পাপার কোলে, এখন কেক খাচ্ছে। ওর খিদে পাচ্ছে, কারণ ও তো সকাল থেকে সেরকম কিছু খায়নি, আর ওকে ভরসা করে দিতেও পারছি না, যদি আবার বমি টমি করে ফেলে। তো চারিদিকে দেখছে আর খেতে খেতে যাচ্ছে, ভীষণ মজায় আছে ও আমার মতোই। ট্রেনটা উড়িষ্যার কাছাকাছি আসতেই এই যে ছোট ছোট টিলাগুলো দেখা যাচ্ছে, ওগুলো ট্রেনের মধ্যে বসে বসে দেখতে ভীষণ ভালো লাগছিল। যতবারই পুরী গেছি রাতের ট্রেনে বা বাসে গেছি, তো এইগুলো দেখতে পেতাম না, ঘুমিয়ে থাকতাম রাত্রিবেলা। তো যেহেতু এখন দিনের বেলায় যাচ্ছি, এগুলো দেখতে খুব ভালো লাগছে, এখানের পরিবেশটাই অন্যরকম লাগছে। আর চারিদিকে দেখছি এখন লাল লাল রাস্তা, প্রচুর মাঠ, আর মাঠে অনেক গরু দাঁড়িয়ে আছে। দুনির এগুলো ভীষণ মজা হচ্ছিলো দুনির দেখে, কারণ ও গরু দেখতে ভীষণ ভালোবাসে। দুনি আবার এই ছোট ছোট দাদাগুলোর কাছে চলে এসেছে, ওরা আবার একটা সিটে তিনজন মিলে বসেছে। ওদেরকে দেখে আমার খুব ভালো লাগছিল যে এরা সুন্দরভাবে খেলছে, ট্রেনে মজা করে করে যাচ্ছে, কেউ বোর হচ্ছে না এতক্ষণের জার্নি বসে বসে। তো এবার আমরা ট্রেন থেকে নেমে অটোয় উঠে পড়েছি, আর স্টেশন থেকে হোটেল এই অটো করেই যাব। আর আমাদের হোটেলটা একদম বিচের পাশেই। আমরা এসে গেছি আমাদের হোটেল, এই যে হোটেল পার্ক। তো চলে এসেছি আমাদের হোটেলের সামনে, আর ও রিসেপশানে আছে, সব এন্ট্রি করাচ্ছে। আমাদের হোটেলটা অনেক দিন আগে থেকে বুক করা ছিল। আর এই যে আমাদের রুম, রুমের ব্যালকনি থেকেই দেখা যায় সমুদ্রটা, যেহেতু একদম কাছে সমুদ্রের পাশেই হোটেলটা। তো চলো টাটা, এখানে ভিডিওটা শেষ করছি, আবার আসছি নতুন পার্ট নিয়ে।